সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদেরকে নিয়ে চলে আসলাম সেই রমনা পার্কে। রমনা পার্কের সেই দৃশ্যাবলী আপনাদেরকে আমি বলেছিলাম যে পর্ব আকারে আপনাদেরকে দেখাবো। একটি ভিডিওতে দেখাতে গেলে এত বড় আয়তনের একটি জায়গা বা এত সুন্দরতম একটি দর্শনীয় স্থান এক পর্বে দেখানো সম্ভব না বললে ভুল হবে, কিন্তু সেই বিয়ে বিষয়গুলোকে আপনাদের সামনে আনার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরব। তারই ধারাবাহিকতায় আজকের এই পর্ব। এই উদ্যানটি বা এই পার্কটি ষোলোশো দশ সালে মুঘল আমলে প্রতিষ্ঠিত। শুরুতে এর আয়তন ছিল উননব্বই একর, বর্তমানে এর আয়তন আটষট্টি দশমিক পাঁচ একর। এর ভিতরে একটি লেক রয়েছে যেটি দেখতে অত্যন্ত মনোরম এবং সুন্দর, যার আয়তন আট দশমিক ছিয়াত্তর একর। এই লেকটির পাড়ে আসলে আপনি দেখতে পাবেন অসংখ্য পরিমাণ পানকৌড়ি রয়েছে এবং পানিতে বসবাসরত অনেক প্রজাতির পশু পাখি। লেকটি দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। রমনা পার্কে প্রতি বছর পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, যা বাংলার ঐতিহ্য হিসাবে স্থান করে নিয়েছে। ছায়ানটের উদ্যোগে এই বর্ষবরণ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বর্তমানে রমনা পার্কে আসলে আপনি দেখতে পাবেন দুশো এগারোটি প্রজাতির উদ্ভিদ। এখানে প্রচুর ঘাস, লতা, গুল্ম, ছোট ও মাঝারি গাছ, মৌসুমি ফুলে সমৃদ্ধ ঐতিহ্যবাহী পার্ক এই রমনা। এখানে রয়েছে অতি দুর্লভ প্রজাতির বৃক্ষ ও পাখি। রমনায় রয়েছে উনিশটি রেন্টি গাছ। এর কয়েকটি গাছ বড় হলে দেড় বিঘা জায়গা দখল করবে বলে মনে করছেন পরিবেশবিদরা।
রয়েছে তিনশো পঞ্চাশটি মেহগনি গাছ। সারিবদ্ধভাবে লাগানো হয়েছে জাম, জলপাই, হরিতকি, পেয়ারা গাছ। পার্কের উত্তর পাশ লাগোয়া হেয়ার রোডে রয়েছে পাদাউক গাছ। পার্কের উত্তর পাশে অসংখ্য গাছপালার ভিড়ে কিছু ফল ও ঔষধি গাছ দেখা যায়। সবচেয়ে পুরনো মহুয়া গাছটি পার্কের প্রায় মাঝখানে অবস্থিত। মহুয়া গাছের পূর্ব দিকে আছে মিলশিয়া ও গুলাজ। পার্কের দক্ষিণ পশ্চিম পাশে আছে এক নামে পরিচিত সেই রমনার বটমূল। পার্কটিতে একটি লেক রয়েছে, আগে আপনাদেরকে বলেছি, যা স্থানভেদে প্রস্থ নয় থেকে চুরানব্বই মিটার এবং দৈর্ঘ্য আটশো বারো মিটার। বৈচিত্র্য থাকায় রমনা পার্কে সারা বছরই কিছু না কিছু ফুল থাকে। আপনারা আসলেই দেখতে পাবেন বিভিন্ন রঙের ফুল ফুটে আছে এই পার্কের গাছগুলোতে। পার্কে একটি সুন্দর অশোক বীথি আছে যা পূর্ব পাশে অবস্থিত। বর্ষায় ঢাকায় আর কোথাও কেয়া না ফুটলেও রমনায় কেয়া ফুল একেবারেই নিয়মিত হেমন্তে ফোটে ধারমারা বা পিত পাটলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।